মোহনার পিছু নিয়ে মোহনার বাড়িতে পৌঁছে গেল আদি, আর সব চক্রান্ত ধরে ফেললো শুভ আর আদি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সবাই মিলে একসঙ্গে আলোচনা করছে যে এবার কি করবে, টাকা কোথা থেকে আসবে। তখন হীরক বলে, হ্যাঁ আমরা তো বাড়িতে চলে আসলাম, এবার বিজনেস শুরু করতেও তো টাকা লাগবে, কিন্তু টাকাটা কোথায় পাবো? তখনই পুলকও বলে, হ্যাঁ তাই তো। তারপরে শুভ বলে, আচ্ছা আমরা সবটা শূন্য থেকে শুরু করব, আর সবটা শুরু করার জন্য টাকা দরকার আছে ঠিক আছে, কিন্তু এবার কিছু একটা ব্যবস্থা তো আমাদের করতে হবে। তখন দাদু বলে, আচ্ছা আমি আসছি। এ বলে দাদু চলে গেলেই সবাই ভাবে যে দাদু খাবার ছেড়ে হয়তোবা উঠে গেছে। তখনই সেবন্তী বলে, নাও খাবার সময় আরো এত করে আলোচনা করো, তোমাদের বললাম যে খাবারের সময় এসব আলোচনা করো না, এখন যে বাবা উঠে চলে গেল। তারপরেই সবাই মিলে বলে, হ্যাঁ এটা আমাদের উচিত হয়নি, না আমাদেরও খেতে ইচ্ছে করছে না। তখনই শুভ বলে, আচ্ছা দাঁড়াও না তোমরা। তখন দাদু সেখানে কতগুলো দলিল হাতে চলে আসে আর এসেই বলে, দাঁড়াও, এই যে শুভর হাতে এই দলিলগুলো দাও। তখন শুভ বলে, দাদু তুমি কোথায় চলে গিয়েছিলে জানো তো, তুমি চলে যাওয়াতে সবাই খাবার ছেড়ে উঠে যাচ্ছিল। তারপর দাদু বলে, এগুলো হলো আমাদের নদিয়ার কিছু জমি, যেগুলো আমার শেষ সম্বল, তাই এগুলো আমি শুভর হাতে তুলে দিলাম। এগুলো বিক্রি করলে তোদের হাতে কিছু ক্যাপিটাল চলে আসবে, আর সেটা দিয়েই তোরা বিজনেসটা শুরু করতে পারবি। তখন রঞ্জিনী বলে, আচ্ছা এগুলো তো শেষ সম্বল, এগুলো বিক্রি করে দেওয়া হবে, সবকিছুর মতো কি এগুলোও চলে যাবে? তারপরে দাদু বলে, শোনো, যা থাকে তা দিয়েই তো সবটা শুরু করতে হয়, তাই না? তখন সুমিত বলে, হ্যাঁ এগুলো বিক্রি করে তাহলে আমাদের হাতে কিছু টাকা চলে আসবে, ভালোই হবে। তখন ডোনা বলে, তোমরা যে কি বলো না, বিজনেস শুরু করলেই যে সেই বিজনেসটাতে তোমরা সফল হতে পারবে এমন তো নয়, কিন্তু এখানে এগুলো বিক্রি করে যদি বিজনেস শুরু করো তাহলে তো আবারও সর্বহারা হয়ে যাবে, তখন তখন কি হবে ভেবে দেখেছো? তখন রঞ্জিনী বলে, হ্যাঁ আমিও তো এটাই ভাবছি। তারপরে হীরক বলে, আচ্ছা কোনো একটা বিজনেস তো আমাদের শুরু করতে হবে, তাই না? না হলে কি করে হবে, না হলে খাবার আসবে কোথা থেকে? তখন রূপক বলে, হ্যাঁ তাই তো, আমরা শুভ সঙ্গে আছি, শুভ তোর হাতে সবকিছু, এবার তুই যা করবি আমরা তোর সঙ্গে আছি, এবার একটা বিজনেস তো আমাদের শুরু করতে হবে। তখনই সেবন্তী বলে, হ্যাঁ তাই তো, আমাদের কিছু একটা তো করতেই হবে। তখনই পুলক বলে, এবার শুভ মা তুই যাই করবি তাই হবে। তখনই শিরিন তারপরে রমিত সহ সবাই মিলে বলে, হ্যাঁ সিল, তোর সঙ্গে আমরা সবাই আছি। তখনই শুভ বলে, না তোমরা ভেবে নাও না যে আমরা একদম শূন্য হাতে, আমাদের কাছে কিছু নেই, তাই এই দলিলগুলো তোমরা একটু দাদুর কাছে দিয়ে দাও। দাদু আমরা না অনেক কিছু হারিয়েছি, এবার আর আমরা কিচ্ছু হারাবো না, এবার শূন্য থেকে আমরা শুরু করব। সমবায় থেকে আমি যদি নদিয়া যাওয়ার আগে সবটা শুরু করতে পারি, তাহলে সেই সমবায়ের হাত ধরেই আমরা আবারও সবটা শুরু করব।
এবার আর কোনো রকম কিছু হারাবো না, দেখো আবার অনেক কিছু আমরা করতে পারবো, আগের থেকেও আরো বেশি করতে পারবো। তখন তো রূপক সহ সবাই খুব খুশি হয় আর বলে, শুভ is the great. তখনই ডোনা মনে মনে বলে, গ্রেট বলো না আরো, গ্রেট তো আরেকজন ছুটাবে। ওইদিকে দেখা যাবে সকাল সকাল রঞ্জিনী এক বাটি মুড়ি নিয়ে বলে, দিদি ভাই এই মুড়ি আমি খেতে পারবো না, শুকনো মুড়ি খেতে আমার একদম ভালো লাগে না, এখন এই মুড়ি খাবো? তখনই শুভ বলে, কি হয়েছে? তখন সেবন্তী বলে, দেখ না এখন মুড়ি খেতে পারবে না, আমরা আমেরিকাতেও তো কত মুড়ি খেয়েছি বল, কত মুড়ি খেয়েছিস কত কিছু দিয়ে। তখনই ডোনা সেখানে চলে আসে আর সে বলে, কেন শুভদি গ্রেট বৌমা সবার জন্য সবকিছু করছে, তাহলে সকাল সকাল এই ব্রেকফাস্টে কিনা মুড়ি, এটা কি করে হলো? তখনই শুভ বলে, যা না তো যা খেতে ইচ্ছে করে তুই সেটা কিচেনে গিয়ে বানিয়ে নে, তাহলেই তো হয়ে যায়। তখন ডোনা বলে, না আমি পারবো না। তখনই কমলি এসে দাঁড়ায় দরজায়। এদিকে শুভ বলে, আচ্ছা তোমাদের যা যার খেতে ইচ্ছে করছে বানিয়ে নাও, আমার কাজ আছে। তখনই আদি বলে, আচ্ছা শুভ একটা মিটিং এর জন্য যাচ্ছি আমি, ঠিক আছে? এ বলে যেতে লাগলেই কমলিকে দেখেই আদি বলে, আরে কমলি তুমি এখানে? শুভ দেখো কে এসেছে। তখনই শুভ কমলিকে দেখে খুশি হয় আর বলে, এসো এসো। তখন কমলি বলে, আমি জানতাম, আর ঠাম্মিও পিসি ঠাম্মাও জানতো যে তোমাদের বাড়িতে এই অবস্থাই হবে, রান্না নিয়ে এত ঝামেলা, তাই তো আমাকে পাঠিয়ে দিয়েছে। তখনই শুভ বলে, পিসি ঠাম্মা না একদম ঠিক কাজ করেছে, পিসি ঠাম্মা বুঝতে পেরেছে, আমাদেরকে একদম বাঁচালো। এবার কমলি তুমি বরং রান্নার দিকটা দেখে নাও, আমি না কদিন একটু রান্নার দিকটা দেখতে পারবো না, আমাকে কিছু কাজ করতে হবে। তখন কমলি বলে, ঠিক আছে, কিন্তু আমাকে কিন্তু দুপুরে 2 ঘন্টা ঘুমোতে সময় দিতে হবে আর 3বার দুধ চা কড়া করে খেতে দিতে হবে। তখন সে রঞ্জিনী খুশি হয়ে যায় আর বলে, বাবা কত আবদার, দেখেছো কেমন চ্যাটাং চ্যাটাং করে মুখে মুখে কথা বলছে। তখন সেবন্তী বলে, ছাড়ো না। ওদিকে দেখা যাবে পূরবী আয়নার সামনে দাঁড়িয়ে রাগ ঝাড়তে থাকে আর বলে, আমাকে কি বাড়ির মেয়ে পেয়েছে নাকি, আমাকে এরকম ভাবে কথা শোনাবে? তখন রূপক বলে, তোমাকে আবার কে কথা শোনালো শুনি? তখনই দেখা যাবে পূরবী বলে, কেন, ওই যে মেজদি, মেজদি তো কারি কারি গয়না বানিয়ে নিয়ে এসেছে, সেই গয়নাগুলোকে বিপদের সময় বের করেছে? বের করেনি তো, এখন এখন আমাকে কেন কথা শোনাচ্ছ? তখন রূপক বলে, দেখো বাড়িতে এমন একটা বিপদ চলছে, এর মধ্যে তোমাদের এভাবে কথা না বললেই হয় না। আচ্ছা বাদ দাও না, শুভ তো সবটা দেখছে, তারপরেও কেন এসব কথাগুলো বলছো বলো তো? ওইদিকে কমলি সবটা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে। তারপরে দেখা যাবে রূপক রূপক পূরবীর কথা সহ্য করতে না পেরে বলে, আচ্ছা বাদ দাও না এসব কথা, আমি যাচ্ছি। এ বলে যেতে লাগলে কলমিকে দেখে বলে, এ কি তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? তখন কমলি বলে, এখানে তো আমি এসেছিলাম ঝাড় দিতে, কিন্তু বাবা আমি কারো কথা আড়ি পেতে শুনি না, বুঝতে পেরেছো? এই বলে সেখান থেকে চলে যায়। ওইদিকে রূপক বলে, দূর সবাই না একদম একরকম, এই বলে সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যাবে আদি বলে, তাহলে কি সত্যি কেউ আমাদের পিছু নিচ্ছে? না না আমাকে দেখতে হবে। এদিকে বিস্কিট নিয়ে আসে রঞ্জিনীর জন্য শিরিন আর বলে, এর থেকে বেশি কিছু পেলাম না। তখনই কমলি বলে, শোনো আমি না তোমাকে একটা কথা বলছি, আমার আবার পেটে বেশিক্ষণ কথা থাকে না। ওই যে তোমার তোমার ওই যে ছোট বৌদি, সে না তোমার নামে কি বলেছে জানো? তখন রঞ্জিনী বলে, কি বলেছে? তখন কমলি বলে, বলেছে তোমার নাকি অনেক গয়না আছে, কিন্তু সেই গয়নাগুলো এই বিপদের সময় কেন বের করছো না? তখন রঞ্জিনী বলে, কি, পূরবীর আমার গয়নার দিকে নজর পড়েছে? না না, আমি আজকে কথা বলতে ছাড়বো না, এই বলে ঝগড়া করতে চলে যায়। এদিকে দেখা যাবে হুডি পরে মোহনা শুভদের পিছু নিয়েছিল। তখনই মোহনার পিছু নিতে নিতেই আদি আদি মোহনার বাড়ির সামনে চলে আসে আর এসেই বলে, এটা তো মোহনার বাড়ি, এখানে এখানে চলে আসলো, তাহলে কি শুভই ঠিক কথা বলেছিল যে কেউ আমাদের পিছু নিয়েছে? তখনই সেখানে শুভ চলে আসে আর এসে বলে, এ কি আদি, তুমি এখানে? তখন আদি বলে, শুভ তুমি এখানে? তখন শুভ বলে, হ্যাঁ আসলে আমি বাড়িতেই ছিলাম, তখন মনে হলো কেউ আমাদের ফলো করছে, তখন তাকে ফলো করতে করতেই এখানে চলে আসলাম, দেখো না সে এই বাড়িতেই থাকে। তখনই আদি বলে, শুভ এটা মোহনার বাড়ি, এটা মোহনাস হাউস। তখনই শুভ বলে, কি বলছো তুমি? তখন আদি বলে, হ্যাঁ পুরো একটা বছর আমি এই বাড়িতে কাটিয়েছি, তাই এই বাড়িটা আমি ভালো করে চিনি, এটা মোহনার বাড়ি। তখন শুভ বলে, তুমি সত্যি বলছো? তার মানে মোহনা মোহনা সেই নিউ ইয়র্ক থেকে এসে তারপরে আমাদের ফলো করছে, আর তাহলে স্বপনদার অ্যাক্সিডেন্টের পিছনেও এই মোহনাই রয়েছে। তখন এই কথা ভেবে দুজনেই চমকে যায়। ওদিকে দেখা যাবে সবাই মিলে গোল মিটিং করে বসে আছে। তখনই শুভ আর আদি আসে, এসে বলে, কি হয়েছে, তোমরা এভাবে বসে আছো কেন? তখন রঞ্জিনী বলে, জানিস শুভ, পূরবীর আমার গয়নার দিকে চোখ পড়েছে। তখনই সেবন্তী বলে, জানিস না শুভ, ওরা দুজন যা বাচ্চাদের মতো শুরু করেছে না, কি যে বলবো না, কি শুরু করেছে ভালো লাগছে না। তখনই শুভ বলে, আচ্ছা থামো না তোমরা, তোমাদের জন্য আমার একটা প্রস্তাব রয়েছে। তখনই সবাই মিলে অনেক এক্সাইটেড হয়ে যায় আর বলে, কিসের প্রস্তাব? তখন শুভ বলে, হ্যাঁ সেই প্রস্তাবটা আমি তোমাদের সবার সামনে রাখতে চাই। আর আমরা যে এসেছি, আমরা তো কোনো রকম কোনো গৃহপ্রবেশের অনুষ্ঠানও করিনি, তাই এবার যদি একটা গৃহপ্রবেশের অনুষ্ঠান করা যায়, হই হই রই রই করে আনন্দ করা যায়, তাহলে কেমন হয় বলো তো? তখন তো সবাই মিলে এই কথা শুনে খুশিতে নেচে ওঠে আর বলে, বাহ শুভ, তুই তো একদম ঠিক কথা বলেছিস, তাহলে তো বেশ ভালো হয়, হাসি খুশি আনন্দ সবটা হয়। তখনই রূপক বলে, বাহ, আমাদের আমাদের আনন্দ দিতে শুভই সেরা, আমাদের কথা ভেবে যা করার করে, যাক এটা অন্তত ভালো কথা বলেছিস। তখন রঞ্জিনী বলে, ভালো বলেছিস তুই, অনেক আনন্দ হবে, অনেক আনন্দ হবে। তখন রূপক বলে, হ্যাঁ শুভ, অনেক আনন্দ হবে সত্যি, এই সময় এসেও যে তোর মাথায় এরকম একটা কথা এসেছে সেটার জন্য সত্যি আমরা আনন্দিত। তখন সবাই মিলে হৈ হৈ করে ওঠে। তখনই ডোনা বলে, কি যে বলো না তোমরা, এই যে বললো যে টাকা নেই টাকা নেই, তাহলে এই আনন্দ করতে এতগুলো টাকা কোথা থেকে আসবে? তখনই শুভ বলে, শোন ডোনা, আনন্দ করতে যে শুধু টাকা লাগে এরকমটাই নয়, টাকাই লাগবে না, আমরা সবাই মিলে হৈ হৈ রই রই করবো, আনন্দ করবো আর একটা পুজো করবো, বুঝতে পেরেছিস? খাবার যা হবে তোমরা ঠিক করে নাও, তাহলেই হবে। তখন শিরিন বলে, ব্যাস আমরাও না খুব আনন্দ করব, তাহলে কি কি হবে সবটা লিস্ট করে নিই, আর কাদের কাদের ইনভাইট করা হবে সেটাও ঠিক করতে হবে। ওইদিকে শুভ মনে মনে বলে, না না, আমার পরিবারের গায়ে যেন কোনো রকম কোনো আঁচ না আসে। ওইদিকে ডোনা মনে মনে ভাবে, যাই মোহনাকে খবরটা দিতে হবে। এদিকে আদি শুভকে বলে, আচ্ছা শুভ, এবার এবার কি হবে? মোহনা তো পিছু নিতে নিতে এখানে চলে আসলো। তখন শুভ বলে, না, আমার পরিবারকে একটু আনন্দে থাকতে দাও, কিন্তু মোহনার শত্রুতা আমার সঙ্গে, আমি মোহনাকে কিছুতে আমার পরিবারের কোনো ক্ষতি করতে দেবো না, কিছুতেই না। তখন এই ভেবেই শুভ বলে, এবার মোহনাকে আমি উচিত শিক্ষা দেব। তো বন্ধুরা, শুভ কি পারবে মোহনাকে ধরে উচিত শিক্ষা দিতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।